স্বয়ং আমাদের স্রষ্টা, আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের রাজ্জাক, তিনি স্বয়ং নিজে হাসেন। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার ইবাদত বন্দেগী করার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। আমাদের জীবনের প্রত্যেকটা সময় আল্লাহর নিয়ম নীতি অনুযায়ী পরিচালিত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের নির্দেশ প্রদান করিয়াছেন। মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মানব মণ্ডলী ও জিন জাতি, তোমাদেরকে আমি তৈরি করেছি আমার ইবাদত করার জন্য, অর্থাৎ আমার গোলামি করার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা। আমরা আল্লাহর বান্দা হিসেবে আমরা যদি এমন কয়েকটি কাজ আছে যেই কাজগুলো করলে স্বয়ং আমাদের স্রষ্টা, আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের রাজ্জাক, তিনি স্বয়ং নিজে হাসেন আমাদের কর্ম দেখে। জি, কোন কোন কাজ, কোন কোন কর্ম সম্পাদিত করলে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখে হাসেন? আসুন আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের থেকে জেনে নিই কোন কোন সেই বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস মুআজামুল কাবীর এবং তাবারানির মধ্যে আসছে একটি হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওই হাদিসের মধ্যে আসছে দুই প্রকারের, আরেকটি হাদিসে আসছে আরেক প্রকারের। তথা আমরা এইভাবে বলতে পারি যে তিন শ্রেণীর কাজ যদি আমরা করি, তিন ধরনের কাজ যদি আমরা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই কাজ দেখে স্বয়ং নিজে হাসি দেন। সুবহানাল্লাহ। তাহলে কি কি সেই কাজ? এক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, শীতের রজনীতে, শীতকালে আল্লাহর কোন বান্দা গরম বিছানা ত্যাগ করে যখন কনকনে শীতের মধ্যে ওযু করে সলাতে দাঁড়িয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার এই কর্ম দেখে নিজে হাসি দেন, যেটাকে আমরা তাহাজ্জুদের সলাত বলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফাতাগাজ্জাত বিহি নাফিলাতাল লাক। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তাহাজ্জুদের কথা উল্লেখ করেছেন। তো এই একটি কাজ, অর্থাৎ রাত্রের যদি আমরা শীতের রজনীতে বিশেষ করে জাগরিত হয়ে আর রাত্রে একটু আল্লাহর খুশি করার জন্য সলাতে দাঁড়াইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওই কর্ম দেখে তিনি হাসি দেন। আর দ্বিতীয় শ্রেণী, যে সকল আল্লাহর বান্দারা আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য নিজেদের জীবনকে জিহাদের ময়দানে বিলিয়ে দেয় তথা শহীদ হয়ে যায় যারা, তাদের এই কর্ম দেখে আল্লাহ রব্বুল আলামিন নিজে হাসি দেন। অথচ আমার আপনার জীবনের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে, কিন্তু তারপরেও তিনি বান্দা যখন তার জন্য জীবন দিয়ে দেয়, বিলিয়ে দেয়, আল্লাহ তখন নিজে হাসি দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তাওবার 111 নম্বর আয়াতে কারিমার মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে আমি মুমিনের কাছ থেকে দুইটি জিনিস কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে আমাদের কাছে বিক্রি করেছেন, দুইটি জিনিসের বিনিময়ে জান্নাত আমাদের কাছে দিয়ে দিয়েছেন। তো বান্দা যখন এই আল্লাহর রাস্তায় জীবনটা দিয়ে দেয় তখন আল্লাহ হাসেন। এছাড়া আরেকটি হাদিসে আমরা দেখতে পাই তিন নম্বর শ্রেণী যেটা, যেই কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন হাসি দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তার কাছে একজন মুসাফির তথা ক্ষুধার্ত ব্যক্তি মেহমান আসলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমাদের কারোর কি মেহমানদারি করানোর মতন কোনো অ্যাবিলিটি আছে? তো আল্লাহ রাসূলের সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেহমানকে আমার সাথে পাঠান, আমার বাড়িতে নিয়ে যেয়ে তাকে মেহমানদারির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমানকে সাথে করে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে যাওয়ার পরে মেহমানকে তাকে রেখে স্ত্রীর কাছে যে বললেন, কোনো খাদ্য আছে কি? আল্লাহ রাসূলের মেহমান এসেছে আমাদের বাড়িতে। তার স্ত্রী বলল যে আমাদের তো মেহমানদারি করার মতন তেমন কিছু নেই, শুধু একটি রুটি আছে যেটা আমি আর আপনি ভাগ করে খেতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বললেন, শোনো, আল্লাহ রাসূলের মেহমান ওইটাই দাও, আল্লাহ রাসূলের মেহমানকে আমরা মেহমানদারি করি আর একটু কাজ করব আমরা ওর সাথে। তো কি করব? আল্লাহ রাসূলের মেহমানকে দিয়ে আমরা পাশে যেখানে আমরা ব্যবস্থা করব আমাদের খাবার, আর তাকে খেতে দিয়ে আমাদের ওখানে যে বাতি থাকবে তুমি বাতিটা নিভিয়ে দিবা। আমরা বাতি জ্বালানোর স্টাইলটা করে আমরা মনে করব যে অন্ধকারে হয়তো আমরা খাচ্ছি, এমন মনে করবে আল্লাহ রসুলের যেই মেহমান, অথচ আল্লাহ রসুলের মেহমানের এর মধ্যে খাওয়া হয়ে যাবে। আমরা রসুলের মেহমানের খাওয়ার পরে বাতি জ্বালাবো, সেও মনে করবে যে আমরাও খেয়ে নিয়েছি। তো এই প্রক্রিয়া দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সকলে যখন আসলেন, আল্লাহ রাসূলের সাহাবী এবং মেহমান, তখন রাসূল সাল্লাম হাসি দিলেন। আল্লাহ রাসূল সাল্লাম বললেন, যখন হাসি দিলেন তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসির হাকিকতটা কি বুঝতে পারলাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার যে কাজ দেখে আল্লাহ স্বয়ং নিজে হাসি দিয়েছেন, আমি কি না হেসে থাকতে পারি? তো কি তুমি রাত্রে মেহমানের সাথে যে কাজ করেছিলে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সেই কাজ করা দেখে আল্লাহ স্বয়ং নিজে হাসি দিয়েছিলেন, সুতরাং আমি নেবেও তোমাদের সাথে হাসি দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং আসুন আমরা এই তিনটি শ্রেণীর কাজ করার মধ্যে আমাদের জীবনকে কিছুটা হলেও পরেও ইনভলভ করি। আল্লাহ আমাদের সহায় হন, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।